আজকে Positive বার্তার পক্ষ থেকে নার্সিং ডিপার্টমেন্টের quiz. First question, nurse full form কি? নার্স কথাটির ফুল ফর্ম কি?
সবাই নার্সিং পড়ছে বলুন।
N for uh, nobility, U for unity, R for uh, N R for responsibility, uh, N R A R S S for sincerity, E for eligibility.
জোরে হাততালি। আমি ম্যাডামকে ডেকে নেব ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আপনাকে।
মাঝখানে যেতে হবে।
নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে হয়েছিল?
আচ্ছা,
অন আছে ma'am. Seven May eighteen sixty one.
ঠিক আছে, আমি রেশমা ম্যামকে অনুরোধ করবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, পিরিয়ডিক টেবিল সবাই পড়েছো? কতগুলি এলিমেন্ট থাকে এটাতে?
একশো আঠেরো।
একদম সঠিক উত্তর। সবাই জোরে হাততালি। এসো, আমি স্যারকে অনুরোধ করবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়?
জাপান.
একদম সঠিক উত্তর। আমি স্যারকে অনুরোধ করব স্টুডেন্টের হাতে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাকে। নেক্সট কোশ্চেন, গান্ধীজিকে কে মহাত্মা রূপে অভিহিত করেন?
Rabindranath Thakur.
একদম সঠিক উত্তর। আমি ম্যাডামকে অনুরোধ করব ওর হাতে স্টুডেন্ট স্টুডেন্টের হাতে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, আলোর তীব্রতা বা উজ্জ্বলতার একক কি? সবাই জানো, এটা সবার জানা দরকার, সবাই হাত তোলো।
ক্যান্ডেল.
একদম সঠিক উত্তর। আমি রেশমা ম্যামকে অনুরোধ করবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সবাই জোরে হাততালি। Next question, T N A I full form কি?
Trained Nursing Association of India.
একদম সঠিক উত্তর। আমি স্যারকে অনুরোধ করবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি। নেক্সট কোশ্চেন, চোখের জলে কোন উৎসেচক থাকে?
লাইসোজাইম.
একদম সঠিক উত্তর। কে আছে, কে আছে, কে আছে? আমি রেশমা ম্যামকে অনুরোধ করবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আইভিএফ এর ফুল ফর্ম কি? এটা সবার জানা দরকার, সবাই। সহেলি,
In vitro fertilization.
একদম সঠিক অ্যান্সার।
প্রিয়াঙ্কা ম্যাডামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল?
উনিশশো চোদ্দো।
কত সালে?
উনিশশো চোদ্দো।
উনিশশো চোদ্দ, একদম সঠিক উত্তর। আমি রেশমা ম্যামকে অনুরোধ করবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আর পেন নেই? আর পেন নেই দাদা? পেন শেষ। হ্যাঁ, আর দুটো, আর দুটো। বিখ্যাত শিল্পকর্ম মোনালিসা কে এঁকেছেন?
Leonardo da Vinci.
একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি। নেক্সট কোশ্চেন, লাস্ট, ভারতীয় রেনেসাঁস নামে পরিচিত কে? রেনেসাঁস জনক নামে পরিচিত কে?
আমাদের সিস্টার সিস্টার হাতে। রাজা রামমোহন রায়।
একদম সঠিক উত্তর।
প্রিয়াঙ্কা ম্যাডামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
আজকে আমাদের Positive বার্তার পক্ষ থেকে ক্যুইজ কম্পিটিশন এখানেই এন্ড করা হচ্ছে।